স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যায়, আমি যদি সব কিছু হারিয়ে ফেলি তবু তোমাকে, স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যায়, কোনো হতাশা যেন হৃদয়ে না করে ভর, সবাই ভুলে গেলেও তুমি করিও না পর। কোনো হতাশা যেন হৃদয়ে না করে ভর, সবাই ভুলে গেলেও তুমি করিও না পর। নবীর প্রেমার তোমার ভালোবাসা আমি যেন যাই পেয়ে যাই। স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যাই, কান্নার জমা হোক চোখেরই কোণে, তোমার কাছে ঝরুক সঙ্গোপনে। কান্নার জমা হোক চোখেরই কোণে, তোমার কাছে ঝরুক সঙ্গোপনে। তুমি ছাড়াই জল মুছিতে পারে কি, তাই প্রভু আড়ালে ঝরাই। স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যাই। তাইলে দুই নম্বর দুই নম্বর কি করে? বেশি বেশি অভিশাপ। এই তুই মরিস না কেন, তোর মরণ করে না কেন, আল্লাহ তো তুলে দে, তোর মরা মুখ যেন দেখি, আজকে বেরোয় গেছিস আর যেন ফিরে আসবি না। বলে না, বলে না, বলেন না আউযুবিল্লাহ। এই কথাগুলো মা বোনেরা কখনো বলা যাবে? এই কথাগুলো জাহান্নামে যাওয়ার কারণ। আর পুরুষদের বলেছিলাম ভালো কাজ আমলে চলে করতে হবে। দুইটা কাজ দেবো, একটা দিয়েছি কি, বাজারে যাওয়ার পরে যেই দোকানে কাস্টমার কম সেই দোকানে আমরা যাব, যেই দোকানে মালামাল কম, আমার আর একজন ভাইজান হাতের মুঠোর মধ্যে, নাম কি ভাই, নাম বলবে না, দুইশো টাকা দিয়ে গেল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায় দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, বলেন আমিন। ওগো আমার ভাইয়েরা, তাইলে কি করবেন? যেই দোকানে কাস্টমার কম, মালামাল কম, সেই দোকানে আমরা মালামাল কিনবো। রাজি আছেন? রাজি আছেন? আর দুই নম্বর একটা ভালো কাজ আপনাদের দিই। মসজিদে যান অনেকে, যাওয়ার পরে জুতাগুলো থাকে অগোছালো, মসজিদে যাইতে যে এ ওর জুতা চটকায়, ওর জুতা চটকায়, উল্টো পাল্টা করে একজনের জুতা ফেলে পাকিস্তান, একজনের ফেলে হিন্দুস্তান। ঠিক না বে ঠিক? নামাজ যার আগে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি করে এসে জুতাগুলো সাইজ করে দিবেন, যেই জুতা জোড়া জুতা সেই জোড়া জুতার সাথে মিলিয়ে দেবেন, মিলিয়ে জুতাগুলো ঘুরিয়ে রাখবেন যেন মানামাজিরা পায়ে দিয়ে চলে যেতে পারে। এই কাজটা অনেক ছোট মনে হইলেও অত্যন্ত একটা ভালো কাজ। এই কাজের বরকতে আল্লাহ আপনার নিরহংকারিতার পরিচয় পায়। আপনি যে অহংকারী না সেটা প্রকাশ পায়, কারণ আপনি গরিবের জুতা, ধনির জুতা, জুতা আপনি ঘুরিয়ে সোজা করে দিয়েছেন নামাজিদের। আর নামাজি হলো আল্লাহর মেহমান, আল্লাহর মেহমানের এই জুতা ঘুরাইলে কোনো ক্ষতি আছে? অথচ কবির বিন সামাদ এসে জুতা খুললি ওই নিয়ে টানাটানি করে, ওটা নিয়ে টানাটানি করার দরকার নাই। কবির বিন সামাদ এত বড় পরহেজগার না যে ওর জুতা টানলে আপনি জান্নাত পেয়ে যাবেন, কিন্তু নামাজিদের এই জুতাটা ঘুরাবেন, এটা হলো আমলে সলে। আর আমলে সলে যারা করে তারা ক্ষতি থেকে বেঁচে থাকে, আর ক্ষতি থেকে বাঁচার নাম হলো জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতের বাসিন্দা হওয়া। সুবহানাল্লাহ। মনে থাকবে? এই কাজগুলো কি করা যাবে? এক হাজার টাকার নোট অন্তত একটা দেওয়া দরকার ছিল। এত প্রবাসী, প্রবাসীদের গান শোনায় লাভ কি? দেননি যখন, যা কালেকশন হয়েছে এরপরে খুশি থেকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, তোমার কাছে দুখানি শূন্য হাত তুলেছি, এই গভীর কোনো বসা, শীতের রাত, চারিদিকে কোনো ঘেরা নাই, কোনো পার্টিশন নাই, ঠান্ডা ফিরফিরে বাতাসগুলো আসে, তারপরেও তোমার বান্দারা এখনো পর্যন্ত যারা ওঠে নাই, চলে যায় নাই। আল্লাহ দেখো, তোমার নেককার বান্দা যারা, তোমার পরহেজগার বান্দা যারা, তুমি যাদেরকে পছন্দ করেছো জান্নাতের বাগানের জন্য, তারাই বসে আছে। আল্লাহ দুনিয়ার জান্নাতে যাদেরকে বসালে ওই পরকালের জান্নাতটা তুমি তাদের জন্য করে দাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জীবনে কত গুনাহ করলাম, কত অপরাধ করলাম, কত জেনা করলাম, ব্যভিচার করলাম। আল্লাহ জীবনে এমন অনেক গুনাহ আছে যে গুনার খবর যদি মা জননী জেনে যেত, বাড়িতে ভাত রান্না করে খাওয়াতো না, বাবা জানলে বাড়ি থেকে বের করে দিত। ওগো আল্লাহ, গুনাহের খবর যদি বন্ধু বান্ধব জানতো, বন্ধু বান্ধব আমাদের সাথে সম্পর্ক রাখতো না, স্ত্রী জানলে সংসার করতো না, সন্তান জানলে বাবা বলে ডাকতো না। এমন অনেক গুনাহ আছে আল্লাহ, গুনার যদি দুর্গন্ধ থাকতো, ওই দুর্গন্ধের কারণে আমার ডানে বামে কোনো মানুষ বসতো না, কোনো দোকানে বসতে দিত না। এমন অনেক গুনাহ আছে রে আল্লাহ যে গুনাহ পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আল্লাহ মা জননী দেখে নাই, আল্লাহ কলিজার টুকরা সন্তান দেখে নাই, আল্লাহ বাবা দেখে নাই, ভাই বোন কেউ দেখে নাই, দেশের মানুষ দেখে নাই। রাতের অন্ধকারে গোনা করলাম, ছাদের নিচে গোনা করলাম, বনে জঙ্গলে গোনা করলাম, পৃথিবীর কেউ না জানলেও আমি জানি, আরে জানো তুমি গো আল্লাহ। ও গো আল্লাহ, পরকালের ময়দানে যেদিন তুমি আমল নামার খাতাটা ধরাইয়া দিবা, আল্লাহ তুমি ওই গোনাগুলো আর আমল নামায় দিয়ে ধরাইয়া দিও না। লজ্জায় পড়ে যাব, লজ্জায় পড়ে যাব রে আল্লাহ, লজ্জায় পড়ে যাব গো। তুমি দয়া করে ওই গুনার খাতাটা হাতে ধরায়ও না, ধরায়ও না। ও গো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা জননী নাই, চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল। যেদিন মা ছিল ওই দিন টাকা ছিল না, যেদিন মা ছিল ওই দিন পয়সা ছিল না, যেদিন বাবা ছিল ওই দিন টাকা পয়সা ছিল না রে আল্লাহ। যেদিন মা জননী নাই ওই দিন টাকা হয়েছে, পয়সা হয়েছে। আজ আর মারে এক কেজি আপেল আঙুর কিনে খাওয়াইতে পারি না, এক কেজি আপেল কিনে খাওয়াইতে পারি না। আমার বাবা কত ছিঁড়া জামা পরলো, আল্লাহ ছিঁড়া লুঙ্গি পরলো, যেদিন টাকা হইল সেদিন বাবারে পাইলাম না লুঙ্গি কিনে দেওয়ার জন্যে। আমাদের যাদের মা বাবা নাই, আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানাও। এই গ্রামে যারা চিরজন্মের মতো বিদায় নিয়েছে কবরগুলো ক্ষমা করে দাও। আমার মা বোনেরা যারা হাত তুলেছে, আল্লাহ তুমি সকলের হাত দুখানা কবুল করে নাও। আল্লাহ যাদের স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব, আল্লাহ তুমি তাদের দ্বন্দ্ব মিটিয়ে দাও। আল্লাহ তুমি তাদের সংসারে শান্তি দিয়ে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। ওগো আল্লাহ, আমার যুবক যারা বেকার তুমি তাদের কর্মের ব্যবস্থা করো। আল্লাহ যারা ছাত্র লেখাপড়ায় কামিয়াবি দান করো, যারা ব্যবসা করে ব্যবসায় বারাকা দান করে দাও। তোমার কাছে চাইলে সারা রাত যদি চাই চাওয়া শেষ হবে না। এক বাক্যে বলে দিই, আল্লাহ এই রাতে গভীর রাতে যারা হাত তুলেছে, আল্লাহ যার মনে যে নেক চাওয়া আছে, যার মনে যে কষ্ট আছে, যার মনে যে ব্যথা আছে, আল্লাহ তুমি সেই ব্যথা দূর করে দিয়ে সকলের নেক চাওয়াগুলো পাওয়া করে দাও। আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবো। মসজিদের খাটিয়াটা বাড়িতে চলে আসবে, কোন দোকানের কাফনের কাপড় আমার জন্য তৈরি জানি না, কোন ঝাড়ের বাঁশ তৈরি জানি না, কোন গোরস্থানের মাটি তৈরি জানি না। ওগো আল্লাহ, আজকের এই মাহফিল প্রবাসীর আয়োজন করেছে, আর যুবকের আয়োজন করেছে যুব সমাজ। আল্লাহ তুমি এই যুব সমাজদেরকে কবুল করো, প্রবাসীদেরকে কবুল করো যারা আয়োজন করেছে। আল্লাহ এই আয়োজনটা কিয়ামত পর্যন্ত করে যাওয়ার তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, মালাকুল মাউত যেদিন মাথার কাছে আসবে রে, আল্লাহ তুমি মুসলমান না বানায় কবরে নিও না, মরণ যখন দিবা মরণকালে আমাদের সকলের জবানে জারি করে দিও তোমার নবীর শিখানো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার লেখা বই আছে।